মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ, সমস্ত প্রশংসা সেই স্রষ্টার দরবারে, যিনি আমাদেরকে ভালোবেসে পবিত্র অবস্থায় এবং জুমার দিনে তার ফরজ হুকুম আদায় করার জন্যে তার ঘরে আমাদেরকে হাজির করিয়েছেন, এবং তার সাথে সাথে আল্লাহর রহস্যবাণী কালামুল্লাহ শরীফ বিশ্বনবীর উপরে যে পাঠিয়েছেন সেই কোরআন থেকে কয়েকটা আয়াত তেলাওয়াত করা এবং সেই নবীর প্রতি আমাদের দরুদ পড়ার সুযোগ করে দেন, এর জন্য আমরা প্রত্যেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা যে আজকে যে দরুদটা পড়লাম, এই দরুদটা অন্য দিনের নয়, আমরা হয়তো দরুদ পড়ি, কিন্তু অন্য দিনের দরুদ পড়া আর আজকে দরুদ পড়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আল্লাহর ঘরে বসেছেন, উজু অবস্থায় আছেন, আল্লাহর যতটা তৌফিক দিয়েছেন নবীর সুন্নতকে অনুসরণ করেছেন, তারপরে নবীর প্রতি দরুদ পড়েছেন। এবং আজকের দিনে যে আমরা এসেছি আল্লাহর ফরজ হুকুম আদায় করার জন্যে, এটা ইমানদারদের জন্য আল্লাহর হুকুম ফরজ হয়। যাদের ঈমান নেই তাদের উপরে আল্লাহর হুকুম ফরজ হয় না, হয় কি ভাই? এবং শিশু যারা পাগল তাদের উপরে আল্লাহর হুকুম ফরজ নেই, কিন্তু যখন সন্তান সন্তাদি যখন বালেগা হয়ে যায়, প্রাপ্ত বয়স্ক হয়ে যায়, তখন তাদের উপরে আল্লাহর হুকুম ফরজ হয়ে যায়। কিন্তু যাদের অনেক বাচ্চা এমন আছে যাদের উপরে আল্লাহর ফরজ হুকুম হয়নি, তবুও কিন্তু তারা আল্লাহর হুকুম আদায় করার জন্য আসে। আর যাদের ফরজ হয়ে গেছেন তারা কিন্তু ইচ্ছাকৃতভাবে আসে, আর তাদের আসার জন্য হয়তো আল্লাহ কোরআনে যে আয়াত বলেছে সেই আয়াত তাদের উপরে আল্লাহ জারি করে দিয়েছে, সেটা আল্লাহই ভালো জানে।
যাক, আমরা যে আজকে এসেছি আল্লাহর ফরজ হুকুম আদায় করার জন্যে, এর জন্য আমরা প্রত্যেকেই সৌভাগ্যবান নাকি দুঃখিত? বলুন ভাই, আমরা যে আজকে আল্লাহর হুকুম যে আল্লাহর ঘরে এসে আদায় করার জন্য এসেছি, এর জন্য আমরা আনন্দিত না দুঃখিত? আনন্দিত। কেন? আল্লাহর একটা হুকুম যদি, ফরজ হুকুম যদি আদায় করা যদি যায়, তাহলে হাদিসের মফহুম অনুযায়ী এসেছে যে অনেক বছর নাগাদ জাহান্নামের আগুন থেকে আমরা নাজাত পেয়ে যাব। দ্বিতীয় নম্বর কথা হলো যে আল্লাহর যে ফরজ হুকুম আদায় করব, এটা মহান স্রষ্টা যিনি সৃষ্টির মালিক, সৃষ্টিকর্তা, তিনি আমাদের উপরে রাজি ও খুশি হবেন, এটাই তো আমাদের আশা থাকে। আমরা আল্লাহর ফরজ হুকুম যে আদায় করতে আসি, এবং যে সমস্ত ওলামায়ে দ্বীনেরা বারবার আমুন নাসকে বোঝায় যে নামাজ রোজার জন্যে এই পৃথিবীর বুক থেকে একদিন নামাজও বিদায় নেবে। এখন আমাদের উপরে নামাজ ফরজ আছে, কিন্তু একদিন নামাজও বিদায় নেবে, রোজাও বিদায় নেবে, যাকাতও বিদায় নেবে, কোরআনও আমাদের থেকে বিদায় নেবে, সমস্ত মালুমগুলো দুনিয়া ছেড়ে বিদায় নেবেন। কিন্তু এমন একটা আমাল আছে, সেটা কিন্তু পৃথিবীর বুকে জারি থাকবে। সে আমালটা কোনটা সেটা বলবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা যে আজকে এলাম, আসার পরে যে আমরা দরুদ পড়লাম, পড়ি না ভাই? প্রথম দিন দরুদ পড়লাম, তারপরে দরুদ ইব্রাহিম পড়লাম। কিন্তু এই দরুদ পড়ার কথা কাদের জন্য বলা হয়েছে? দরুদ কারা পড়বে, আর কারা পড়ছে এবং কারা পড়বে? আর দরুদ পড়তে গেলে শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী দরুদ পড়তে হবে। আন্দাজম শুধু দরুদ পড়লে কাজ হবে না। সারাদিনে কিন্তু দরুদ পড়ে আসতেছি, কিন্তু দরুদ পড়ার জন্য শর্তটা কি সেটা তো জানতে হবে, জানতে হবে না ভাই? আপনি নামাজ পড়তে আসছেন, এই নামাজ পড়তে আসতে গেলে যখন প্রথম নামাজ পড়তে আসবেন, আপনার সর্বপ্রথম শর্ত হলো এটা কি, যে আপনার শরীরটাকে পাক হতে হবে, হবে না ভাই? তারপর যা কিছু থাকবে। যদি শরীর অপবিত্র যদি থাকে, তাহলে কি আল্লাহর হুকুম যখন আদায় করবে, হুকুম কি আল্লাহর দরবারে কবুল হবে? তো ওই রকম নবীর প্রতি যে দরুদ পড়লাম, এই নবীর প্রতি দরুদ পড়ার পরে যে দরুদ পড়তে গেলে শর্ত আছে, আল্লাহ কোরআনে সেটা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, যে স্রষ্টা আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি, আমরা যেন বড় কথা টুপি মাথায় দাও, তোমাদের দেখছো সবাই, হুম তাই প্লাস্টিকের টুপি আছে দিয়ে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছেন, আমার দিকে দেখবেন ভাই, এ তো পাড়ার লোক দেখতেছে, শুধু টুপি মাথা যায় না দেখতেছে। আসলে ময়দানে যে জান্নাতে যাবে তার জান্নাতে যখন সার্টিফিকেট দিতে হতভাগ্য তাকিয়ে থাকবে, আমার কখন হবে? হবে না ভাই এটা? আল্লাহ কোরআনে বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলছেন নিশ্চয়ই হে ফেরেশতা মানবগণ, তোমরা শোনো, হে নবী তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, আমি তোমাকে আমার একটা নবী করে পৃথিবীর বুকে পাঠিয়েছি। যে সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম যখন একের পর এক নবী যখন বিদায় নেয় তখন নবী পাঠানো হয়, হয় না ভাই? মুসা নবী চলে গেছেন, নবী এসেছেন। হ্যাঁ, ইব্রাহিম নবী চলে গেছেন, নবী এসেছেন। আদম নবী চলে গেছেন, নবী এসেছেন। জাকারিয়া নবী চলে গেছেন, নবী এসেছেন। ইব্রাহিম নবী চলে গেছেন, নবী এসেছেন। যত নবী একের পর এক বিদায় নিয়েছে, আমি নবী পাঠিয়েছি। কিন্তু বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নেবে তোমার পর আর নবী আমি পাঠাবো না, প্রয়োজন হলে খোদ আমি নিজেই যাব। কে আসবে? আল্লাহ বলছে যদি প্রয়োজন হয় আমি আল্লাহ খোদ নিজেই যাব। আচ্ছা, যে স্রষ্টা, যে স্রষ্টা যদি আমাদের কাছে যদি আসেন তাহলে আমাদের থেকে ভাগ্যবান আর কেউ আছে? ওই আছে কি বলুন? নবী তো আর আসেন না, কম বেশি জানি। তা আল্লাহ বললেন হে নবী তুমি যখন দুনিয়া ছেড়ে বিদায় নেবে তোমার পর আর কোনো নবী পাঠাবো না, তোমার উম্মতের জন্য আমি আল্লাহ আমি আছি, আমি চলে যাব। সেই নবীর প্রতি কে দরুদ পড়ছে? আল্লাহ প্রথম বললেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি আল্লাহ এই নবীর প্রতি দরুদ পড়ি এবং যে ফেরেশতা মণ্ডলীগুলো আমি সৃষ্টি করেছি তারা ওই নবীর প্রতি দরুদ পড়ে। আচ্ছা, ফেরেশতারা আমার থেকে ভালো না খারাপ? ফেরেশতারা আমাদের থেকে ভালো না খারাপ? ভালো। তাহলে যে নবীর আমরা উম্মত হতে পারলাম সেই নবীর প্রতি কে দরুদ পড়ছে? আল্লাহ যিনি সৃষ্টিকর্তা তিনি পড়ছেন, আর তারপরে তাদের মর্যাদা ফেরেশতারা তারা সেই নবীর প্রতি দরুদ পড়ছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, তোমরা সেই নবীর প্রতি দরুদ পড়ো। এখন নবীর প্রতি দরুদ পড়তে গেলে কিন্তু ঈমানদার হতে হবে। কি হতে হবে? ঈমানদার হতে হবে। আমরা যারা এসেছি প্রত্যেকে আমরা ঈমানদার? আগে উত্তর দেবেন, বুঝে উত্তর দেবেন, শুধু শুনে চলে গেলে হবে না। আল্লাহ এখানে বললেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হে ঈমানদারগণ, তোমরা ওই নবীর প্রতি দরুদ পড়ো যে নবীর প্রতি আমি আল্লাহ দরুদ পড়ি এবং আমার ফেরেশতা মণ্ডলীগণ দরুদ পড়ে। আচ্ছা, আমরা মসজিদে যখন এসেছি, ওয়াজ মাহফিলে যখন যাই, দরুদ তো পড়া হয়, হয় না ভাই? আর পড়ি আমরা। আর এখানে দরুদ পড়ার জন্য শর্ত কি লাগালেন? যে ইমানদার হতে হবে, মুসলমান হতে হবে। ইমানদার হতে গেলে ইমানের শর্ত কি? আমরা যে ইমানদার প্রমাণ দেবো কি? কিচ্ছু জানে না। বলে আমরা তো কোনো কিচ্ছু জানি, সব জানেন, কিন্তু উত্তর দেবেন না। আমি এখানে ছেড়ে দিয়ে যাই। প্রথম কথা হলো, ওলামায়ে গণেরা, ওলামায়ে দিনেরা তারা এতবার বারবার উম্মতের নাসকে, আমন নাসকে বোঝায় কেন? যে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে এসো, জাহান্নামে দেখতে যাচ্ছ কেন? তোমরা চলে এসো তাড়াতাড়ি। বর্তমান সারা পৃথিবী জুড়েও ওলামাদের দিনের সবচেয়ে জ্ঞানীমান ব্যক্তি অনেকেই আছে, তার মধ্যে আছে পাকিস্তানের।